Hello everyone, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কাতার নাজমা শহরে। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়ের একটা হোটেল আছে, হোটেলের নাম হচ্ছে শাপলা হোটেল। তো আমার সাথে আছে কে? আমার সাথে আছে আমার ভাই রকি ভাই।
Hello guys.
তো রকি ভাই সহ আমরা একটু ঘুরবো আজকে এই বাঙালি এরিয়াটা আপনাদের একটু দেখাই। এই হলো বাঙালি এরিয়া, এখানে সব বাংলাদেশিরা জব করে, আর এখানে বিজনেস বাংলাদেশিদের, সব কিছুই বাংলাদেশিরা এখানে। মানে এটা হচ্ছে কাতারের বাঙালি এরিয়া বললেই চলে। তো আমরা আসছি ঘুরতে। তো আমাদের ট্রানজিট ছিল, that's why চিন্তা করলাম যে যেহেতু বাংলাদেশি বাইরে এখানে বসবাস করে, একটু ঘুরে টুরে দেখাই। ভাই বাসা কোথায়? হ্যাঁ, ফরিদপুর।
ফরিদপুর ডিস্ট্রিক্ট।
কি কাজ করেন এখানে?
জি, আমি কনস্ট্রাকশনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, কত বছর আজকে?
আজকে 9 বছর।
9 বছর। যাক, ভাই কি করেন?
জি।
কাতারে আছি।
কতদিন?
আছি আলহামদুলিল্লাহ 8-10 বছর।
8-10 বছর, অনেক দিন আছেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বয়স তো 50+ হয়েছে মনে হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছি।
যাক, না আমরা ট্রানজিটে আসছিলাম, এই জন্য একটু চিন্তা করলাম যে যেহেতু
বুঝছি।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, বুঝছি।
বাঙালি এলাকায় আসছি, দেশি মানুষ সব,
না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, ওকে।
ঘুরে টুরে যাই। হ্যাঁ, এই আর কি।
আমার এখানে সবাই বাঙালি থাকে এই জায়গায়।
না না না, বাঙালি আর কি। ভাই আছে আমার কাতার থাকে, আবার হেল্প লাগলে ভাইয়ের কাছে আসবেন, ঠিক আছে? ঠিক আছে, আসেন।
ঠিক আছে, এটা হচ্ছে কাতারের পুরাতন শহর।
আচ্ছা, এখন আমি একটু ইন ডিটেলস ভাই থেকে জানবো, রকি ভাই থেকে। বলেন, এটা হাতে নেন রকি ভাই।
এটা হচ্ছে কাতারের পুরাতন শহর, যা এখানে এটাকে বলা হয় সুকারেজ নাজমা। আর এখানে আপনার মূলত এটা বাঙালি অধ্যুষিত এলাকা, প্রচুর পরিমাণে বাঙালি আছে। আর এখানে বাঙালি কমিউনিটি হিউজ। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে আপনি যেদিকে যাবেন, আপনাকে কেউ যদি হেল্প চায় তাহলে বাঙালিরা হেল্প করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে সেই যে দেশি হোক।
They are so kind, yeah. আর এরপর হচ্ছে এখানে আপনি আসলে ফিল পাবেন যে এটা আমি কাতারে নাই, এটা টোটালি বাংলাদেশ, একটা ছোট্ট একটা বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ পুরো, মানে ঢাকা বিকল্প নাই এখানে।
জি।
হ্যাঁ,
তো তারপরে এখানকার আবার মানুষগুলাই হচ্ছে প্রচুর বন্ধুপ্রিয় মানুষ।
আচ্ছা, এটা কি সব বলে এটাকে?
এটা হচ্ছে আপনার মাংসের দোকান এবং কি হচ্ছে জি
বাঙালি সব। আচ্ছা, এখানকার মালিক তো অধিকাংশ মেবি বাঙালি।
হ্যাঁ, এখানকার বাঙালি বেশিরভাগই। আর এখানকার পার্টনার হচ্ছে এখানকার লোকাল অথরিটিস। আর মোস্টলি হচ্ছে এখানে বাঙালি রেস্টুরেন্ট। আপনি এখানে যাবেন, বাংলাদেশি মানুষ এখানে বেশিরভাগ বিজনেস হোল্ডার।
এই এরিয়াতে তো দেখা গেছে আপনার বাঙালিরাই আসে, খাওয়া দাওয়া করে এখানে, ঘোরাঘুরি এখানে, মানে ছুটির দিন এখানেই কাটায় বাঙালিরা।
জি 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 জি, এক্স্যাক্ট। জি, আপনি
আচ্ছা, এখানে কি অধিকাংশ বিজনেসম্যান হচ্ছে বাঙালি, তাই তো?
জি জি, এক্স্যাক্টলি।
মানে হ্যাঁ আচ্ছা, ভাইদের সাথে একটু কথা বলি, বাইরে একটু আগ্রহ প্রকাশ করছে। আচ্ছা, আমি হচ্ছে যে ট্রানজিটে আসছি আর কি, হ্যাঁ, তো চিন্তা করলাম যে একটু ঘুরে যাই, কাতারে বাংলাদেশি প্রবাসীরা আছে, একটু কথাও বলে যাই। তো আপনি একটু এটা ধরবেন, আপনার পরিচয়টা বলেন, আপনার নাম কি?
আমার নাম আমিনুল ইসলাম সুজন।
আচ্ছা, করেন কি আপনি?
আমি আপনার হারিজে কাজ করি।
আচ্ছা, কিসের কাজ?
আমি মিস্ত্রির কাজ করি। হ্যাঁ, টেকনিশিয়ান।
মিস্ত্রি, ওটাকে কি বলে, হারিস? আচ্ছা, টেকনিশিয়ান। কতদিন যাবত আজকে এখানে?
6 মাস। 6 মাস।
6 মাস।
হুম।
নতুন, কেমন অবস্থা কেমন?
ভাই অবস্থা অনেকটাই খারাপ।
আগে ভালো ছিল শুনলাম।
আপনার আগে মোটামুটি আপনার ওয়ার্ল্ড কাপের আগে অনেক ভালো ছিল, এখন বর্তমানে সিচুয়েশন অনেক খারাপ। ঠিক আছে।
আচ্ছা, আর ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব হোসেন।
সজীব। কতদিন যাবত আজকে?
আমি আজকে 1 বছর এখানে।
1 বছর। কি করেন আপনি?
আমি এসিলেনের কাজ করি, কাজ ধরে কাজ করি
আচ্ছা, ওই কন্ট্রাক্টর লুক লাইক।
অনেকটা বলতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর, ফরিদগঞ্জ।
চাঁদপুর। আচ্ছা, ফরিদগঞ্জে। ভাইয়ের বাসা কোথায়?
ভাইয়া আমার বাড়ি লক্ষ্মীপুর।
আচ্ছা, নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী।
হ্যাঁ, বৃহত্তর নোয়াখালী।
হ্যাঁ, আচ্ছা, করেন কি?
আছি কাতারে 7 বছর যাবত আছি।
আচ্ছা,
আপাতত এসি লাইনে আছি, এখন গরমের সিজন তো।
এসি লাইন তো ভালো লাইন, আমি যতটুকু জানি 6 মাস কাজ করে নাকি অনেক কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এসি না খুব বেশি একটা ভালো না, আগের মতো পরিস্থিতি নাই কাতারের।
হ্যাঁ, আচ্ছা
ধরেন 70% লোক আসলে কষ্টে আছে, 30% লোক কোনো না কোনোভাবে একটু ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, যাক,
আর যারা ব্যবসা বাণিজ্য করে তাদের হিসাব আলাদা, কিন্তু তারাও শান্তিতে নাই।
আচ্ছা
তো কাতারের পরিস্থিতি সব কিছু মিলে আসলে ভালো না তেমন একটা।
আচ্ছা, নতুনদের জন্য
নতুনদের জন্য কথা বলে দেন যে বুঝে শুনে
আর নতুন
আর নতুনরা যারা আসতে চায় তাদের জন্য একটু কিছু বলে।
আসার জন্য, বুঝে শুনে
মানে আসতে তো নিষেধ নাই, ভিসা তো আছেই, সরকার দিয়ে রাখছে, আসবে।
হুম হুম হুম,
কিন্তু সবচেয়ে বড় কথা হলো বুঝে শুনে আসুক। যদি কোনো শক্ত গার্ডিয়ান না থাকে তাহলে নতুনদের প্রতি একটা অনুরোধ যেন না আসে।
আচ্ছা আচ্ছা,
আর যদি শক্ত কোনো গার্ডিয়ান থাকে, কাজ রেডি থাকে, আসুক, welcome welcome.
মানে কাজ থাকলে welcome, আর কাজ না থাকলে শুধু শুধু এসে বেকার থাকতে হবে, এই তো
না না না, কষ্ট কষ্ট।
ফ্রি ভিসাতে যাতে না আসে, এই মুহূর্তে ফ্রি ভিসাতে যাতে না আসে।
ফ্রি ভিসাতে আসুক, যেভাবে আসুক, কিন্তু শক্ত যদি গার্ডিয়ান থাকে এখানে, না প্রবলেম হবে না।
প্রবলেম হবে না। আচ্ছা, thank you.
Okay, welcome.
ঠিক আছে, আমি এখন আছি, এগুলো আমাদের সব বাংলাদেশি ভাই, ঠিক আছে। ইন্ডিয়ানও আছে, আচ্ছা কিছু আছে Indian, Indian Bangladeshi look like a same, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, আমরা এখন এখানে কিছু নাস্তা পানি করব। ভিতরে আমাদের ভাই কিছু বসা আছে। তো এই এরিয়াটা আমি একটু দেখাই। এই এরিয়াটা পুরোটা হচ্ছে বাঙালি এরিয়া, নাজমা না নাম নাজমা, নাজমা এরিয়া পুরোটা বাঙালি এরিয়া। এই আশেপাশে যত দোকানপাট দেখছেন সবই কিন্তু বাংলাদেশিরা নিয়ন্ত্রণ করছে, বাংলাদেশি মালিকানাধীন সব দোকানগুলা। এই যে এখানে অলরেডি বাংলা রেস্টুরেন্ট নাম লিখাই আছে, হইচই রেস্টুরেন্ট। তো এগুলো বাংলাদেশিরা নিয়ন্ত্রণ করছে। যেহেতু ভিতরে বাপ্পি ভাইরা বসা আছে, রকি ভাইরা আছে, তো এখন ভিতরে দিয়ে গিয়ে একটু চাটা খাই। এই যে রকি ভাই সামনে।
চলেন রকি ভাই ভিতরেই বসি। যাই হোক, বাঙালি ভাই ব্রাদারের সাথে কথা বললাম, তো কিছু লোকের দুঃখ শেয়ার করলো। এই যে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট, ওকে। এই যে আমাদের ভাই ব্রাদাররা এখানে, এই যে ভাইয়ারা এখানে বসছে, এখানে সবাই বসছে। আপনার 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 রেস্টুরেন্ট কিন্তু ভিডিও করে আসছে। ওকে ওকে ভাইয়া কথা বলবেন কিছু? হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে বড় ভাইরা। ঘুরে টুরে আমরা এখন খাবো, খেয়ে আমরা চলে যাবো, আমাদের রাতের বেলা আবার ফ্লাইট। তো পরে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।